জুয়েল চেয়ারম্যানে রুবেলে উপস্থিত থাইকা চতুর্দিক থেকে অ্যাটাক করছে, তিন সাইড দিয়ে গুলি করছে, গ্লাস গুলাস সহ। পরে আমার ভাই যখন গুলি একটা খাইয়া লাইছে, এবার আমার মিলে ধরছে, গো ভাই, আমি শেষ। আপনি বাঁচেন, কি করতাম গো? এ আল্লাহ, কি করতাম? কি করতাম মানে আমি? আমারে বাঁচাইছে আমার ভাই। এ ভাই, আপনার কাছে একটা বিচার দেই। 15 বছর পরে আমার ভাইয়ের বউর ঘর হইব, ছোট ভাইয়ের বউর ঘর। 24 তারিখে ডেলিভারি। আমি অনেক ফোন দিতাছি, আমি কি কমু? আপনারা কন আমার সাংবাদিক ভাইরা, এ বিচার আপনার মাধ্যমে হইব, নাহলে আমি করবো।
নরসিংদীর রায়পুরায় দুই ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং তাদের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুমন মিয়া নিহত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার পায়রাতলী ইউনিয়নের মীরেরকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুমন মিয়া তার কর্মী সমর্থকদের নিয়ে উপজেলার ওই এলাকায় নির্বাচনী প্রচারণা করছিলেন। এ সময় ওই স্থানে প্রতিপক্ষের চশমা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রুবেল মিয়া ও তার সমর্থকরাও নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় উভয়ের পক্ষের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুমন মিয়া গুরুতর আহত হন। তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
জুয়েল চেয়ারম্যানে রুবেলে উপস্থিত থাইকা চতুর্দিক থেকে অ্যাটাক করছে, তিন সাইড দিয়ে গুলি করছে, গ্লাস গুলাস সহ। পরে আমার ভাই যখন গুলি একটা খাইয়া লাইছে, এবার আমার মিলে ধরছে, গো ভাই, আমি শেষ। আপনি বাঁচেন, কি করতাম গো? এ আল্লাহ, কি করতাম? কি করতাম মানে আমি? আমারে বাঁচাইছে আমার ভাই। এ ভাই, আপনার কাছে একটা বিচার দেই। 15 বছর পরে আমার ভাইয়ের বউর ঘর হইব, ছোট ভাইয়ের বউর ঘর। 24 তারিখে ডেলিভারি। আমি অনেক ফোন দিতাছি, আমি কি কমু? আপনারা কন আমার সাংবাদিক ভাইরা, এ বিচার আপনার মাধ্যমে হইব, নাহলে আমি করবো। আমি বাঁচতাম না।
কারা গুলি?
জুয়েল চেয়ারম্যান রুবেলের অঙ্গ সংগঠন লইয়া ভাই বৃষ্টির মতন চশমা মার্কা দাঁড়াইছে, একটা হইলো আনারস মার্কা, ভাইস চেয়ারম্যান, ইয়া চেয়ারম্যান, এই দুইজন উপস্থিত থাকে।
ভাইস চেয়ারম্যান কে?
Vice chairman Rubel.
Raipura উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, নিহতের মুখমণ্ডলে আঘাতের চিহ্ন রয়েছে।
রোগীটাকে হচ্ছে মৃত অবস্থায় পেয়েছি আমরা, রোগীটাকে মৃত অবস্থায়। তারপরে হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে পুলিশকে ইনফর্ম করার পর তাদেরকে হচ্ছে আমরা রোগীটাকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
ওনার শরীরে কোনো
শরীরে আমরা কোনো গুলির আঘাত পাইনি। শরীরে হচ্ছে জাস্ট আমরা শরীরে আমরা শুধু হচ্ছে তার নাক আর মুখ দিয়ে হচ্ছে রক্ত পেয়েছি, ইপিস্টেক্সিস বলে এটাকে। আর আমাদের ধারণা হচ্ছে যে তার ইন্টারনাল হ্যামোরেজ ছিল, মাথায় অথবা ফেস, এগুলোতে তার ইন্টারনালি হ্যামোরেজ ছিল।
এ বিষয়ে রায়পুরা সার্কেলের সহকারী পুলিশ সুপার আফসান আল আলম তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
তো এখনও আমরা ঘটনার মানে বাকি বিষয়ে তদন্ত করে দেখতেছি কিভাবে কি ঘটনা ঘটছে। এই বিষয়ে কেউ যদি দোষী থাকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে কি
প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিয়ে দিব। এরপরে ময়নাতদন্ত রিপোর্ট আসবে, ময়নাতদন্ত রিপোর্ট পেলে সব পরিষ্কার হয়ে যাবে।
প্রাথমিক সুরতহালে আপনারা কি পেয়েছেন?
প্রাথমিক সুরতহালে আমরা এখনো ওই আমাদের সাব ইন্সপেক্টররা দেখেছে, তো আমরা ময়নাতদন্তের জন্য ওয়েট করব।
পরবর্তীতে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
Thank you. পরবর্তীতে আমরা ঘটনা শোনার পরপরই আমরা একাধিক মানে আমাদের পুলিশের পেট্রোল টিম চর অঞ্চল সহ রায়পুরা অঞ্চলে মোতায়েন ছিল এবং প্রার্থীর যেহেতু মৃত্যু হয়েছে তার কর্মী সমর্থকরা স্বাভাবিকভাবে একটু উত্তেজিত থাকবেন। সবাইকে নিবৃত করার জন্য আমাদের একাধিক টহল টিম, এই মুহূর্তে আমাদের 5 থেকে 6টি টহল টিম তারা রায়পুরা উপজেলার বিভিন্ন জায়গায় টহল দান করছে।
এদিকে উপজেলা রিটার্নিং কর্মকর্তা মোশাররফ হোসেনও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে বিধি অনুযায়ী নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা জানান।